একদম নামমাত্র তেলে ব্রেকফাস্ট রেসিপি, একদিন বানিয়ে খেলে রোজ বানাবেন। যেমন নরম তুলতুলে তেমনই কিন্তু দারুণ টেস্টি হয়। ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও এই রুটি একই রকম নরম তুলতুলে থাকে। দারুণ টেস্টি, আলু ভাজার সাথে খেতে তো দুর্দান্ত লাগে। তো এই রেসিপির জন্য প্রথমেই আলু ভাজাটা করে নেব। তার জন্য কড়াইয়ে এক মুঠো চিনেবাদাম হালকা করে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নিলাম। এইবার কড়াই সর্ষের তেলের মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম আলু। হলুদ আর লবণ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ভেজে নিলাম। ভাজতে ভাজতে আলু সফট হয়ে গেলে দিয়ে দিলাম বাদামের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প পোস্ত। নাড়াচাড়া করে আলুর সাথে আরও একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এখন মিক্সির জারেতে 1 কাপ সুজি, হাফ কাপ ময়দা আর দিয়ে দিলাম 1 কাপ জল, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। মিক্সির বাটিটা ধুয়ে আরও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে ঠিক এই রকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম। ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, ওর মধ্যে দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। আর এই রুটিগুলো প্রথমটা ভাজতেই কিন্তু সামান্য একটু তেলের ব্যবহার করলাম। পরের রুটিগুলো ভাজতে এক ফোঁটাও তেলের প্রয়োজন হয় না, একদম তেল ছাড়াই ভেজে নেওয়া যায়। যেমন হয় নরম তুলতুলে তেমনই কিন্তু দারুণ টেস্ট, মুখে দিলেই মিলিয়ে যায়। আলু ভাজার সাথে খেতে তো দারুণ লাগে।